চলেন আজ আপনাদের সাথে কক্সবাজারের একটা রেসিপি শেয়ার করি। ওকে, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কক্সবাজারের রেসিপিটা আমার বাসায় আজ করেছি আমি। তো এই যে এটা হচ্ছে লইট্টা মাছ। হুম, তো আমি এটা ভালো করে ধুইয়া কাইটা নিছি। এটাকে আমি ফ্রাই করব। এটা কিভাবে ফ্রাই করছি সেটা আমি বলে দিচ্ছি। তো এই যে প্রথমত লইট্টা মাছটা খুব ভালো করে ধুয়ে পানি ঝরায় এই যে এরকম করে, মানে পেট পেটের ভিতরে কিন্তু এক্সট্রা মাছ থাকে। হ্যাঁ, লইট্টা মাছ মনে হয় অন্য কোনো মাছও খায়। যাক, ওগুলো আমি কেটে ভালো করে ফেলে দিছি। তারপরে কি কি দিছি, এটা হচ্ছে ময়দা আর এটা হচ্ছে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে হচ্ছে ক্রিস্পি হবে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আর এইটা হচ্ছে লবণ, আর এটা হচ্ছে গরম মশলা গুঁড়াটা অবশ্যই দিতে হবে, তাহলে একদম পারফেক্ট একটা টেস্ট আসবে। হুম, তো এই যে ওখানে একটা ডিম ভেঙে নিছি, ডিমটা দিয়ে ভাজলে ভাজাটা অনেক সুন্দর হবে। যাই হোক, তারপর হচ্ছে সব কিছু আমি একত্রে মিলা মাখায় নিব। এই যে আমি কিভাবে মাখাচ্ছি সেটা আমি দেখা দিচ্ছি। হুম, ভালো করে মাখাইতে হবে, একদম গায়ে গায়ে লেগে যাবে মাছের গায়ে গায়ে এটা লেগে যাবে যে মশলাটা সবগুলো। তো আদা রসুন বাটা দিচ্ছি আমি, দুই চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। সব ধরনের মশলা এখানে দেওয়ার চেষ্টা করবেন। সব ধরনের মশলা দিলে অবশ্যই খেতে অনেক মজা হবে। খুবই মজা হয়েছিল, খুবই মজা হয়েছিল। তো এই যে ভালো করে আমি মাখায় নিলাম, এই যে এরকম একটা মানে ভাব আসবে মশলার। হুম, এই যে খেতে এত মজা হয়েছিল, এত মজা হয়েছিল। তো আমার জামাই তো মাছ খাইতে একদম পছন্দ করে না, তো আমি ওর এভাবে ফ্রাই করে দিছি। এভাবে ফ্রাই করে না আপনারা এমনি শুধুও খেতে পারবেন, শুধু শুধুও খাওয়া যায়, বাট আমি ভাত দিয়ে খাইছি। গরম গরম যখন খাবেন, গরম গরম ভেজে তারপর হচ্ছে খাবেন সাথে সাথেই, তাহলে খেতে ভালো লাগবে। ঠান্ডা হলে নরম হয়ে যায়। যাই হোক, আমি এখন ভাজাতে চলে যাই। এটা যে গরম ভাতের সাথে এত মজা খাইতে, বা গরম গরম আপনি শুধুও খেতে পারেন। হুম, আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার কারণে কিন্তু ক্রিস্পি হয়েছিল। এই যে তারপর আমি চুলার আঁচটাকে মিডিয়াম টু লোয়ে রেখে তারপর হচ্ছে আমি ভাইজা নিছি খুব ভালো করে। এই যে এরকম করে কোটটা আমি দিয়ে নিছি, একদম উপরটা পুরো মশলায় ভরপুর ছিল, ক্রিস্পি ক্রিস্পি একটা ভাব ছিল, আর ভিতরটা জুসি জুসি ছিল। বিশ্বাস করবেন খাইতে এত মজা লাগছে। যাই হোক, এই হচ্ছে কক্সবাজারের লইট্টা ফ্রাই। আমি তো আমার মতো চেষ্টা করেছি, কক্সবাজার আমি কখনো যাইনি, বাট দেখেছি, দেখে করেছি। যাই হোক, আমি কতটুকু পেরেছি আমি ঠিক জানি না, তবে খাবারটা অনেক মজা হয়েছিল। আমি আমার মতো করে চেষ্টা করেছি।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে, আপনারা ট্রাই করতে পারেন। কে কে লইট্টা মাছ খান অবশ্যই কমেন্টে জানাবেন। হুম, তো এই যে আমার ভাজা হয়ে গেছে, এখন আমি উঠায় নিব। একদম গরম গরম ভাতের সাথে আমি খাইছি। তো সবাই ভালো থাকবেন, রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।